আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর রাজত্ব করেছে। হুজুরের ইন্তেকালের পরে, হুজুরের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক 2.5 বছর ক্ষমতার দায়িত্ব পালন করেছে, রাষ্ট্রনায়কের দায়িত্ব পালন করেছে, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছে। 2.5 বছর পরে যখন ইন্তেকাল করার আগের মুহূর্তে সবারই দিকে লক্ষ্য করে বলে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আল্লাহর ডাকে যদি সাড়া দিয়ে দিই, রবের ডাক আসলে যদি আমাকে চলে যেতে হয়, আমি মারা যাওয়ার পরে, আমার ইন্তেকালের পরে আমার লাশটাকে নিয়ে আমার রাসূলের বারগাহে যাবে, হুজুরেরকে সালাম দিবে, হুজুরকে জিজ্ঞাসা করবে, আবু বকর আর দুনিয়াতে নয়, হুজুর আপনি যদি ইজাজতটা দেন আবু বকরকে আপনার পাশে দাফনস্থ করব, আর হুজুর যদি ওখানে ইজাজত না দেয়, তোমরা জান্নাতুল বাকিতে সাধারণ গোরস্থানে আমার কবরের ব্যবস্থাটা তোমরা করে দিবে।
এ চটি কেতাবের গল্প বলছি না, আসল দর্শক দেখিয়ে দেবো। হাদিসের নম্বর ধরে, কোরআনের আয়াতের ইবারত ধরে কথা বলা ছেলে আমি। তোমার চটি কেতাবের গল্প বলতে আসিনি এখানে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, হুজুরের লাশটাকে নিয়ে আল্লাহর নবী আল্লাহর রাসূলের বারগাহের কাছে নিয়ে যাওয়া হয়, সরকারে কায়নাতের দরবারে নিয়ে যাওয়া হয়, হুজুরের বারগাহে গিয়ে সালামটা দেওয়া হয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুল আম্বিয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী আল্লাহ রাসূলের বারগাহে গিয়ে সালামটা দেয়। হুজুরের বারগাহে রওজায়ে আতহারের দিকে তাকিয়ে সাহাবায়ে কেরাম হুজুররা বলে, হুজুর আবু বকর আর দুনিয়াতে, আবু বকর দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ডাকে সাড়া দিয়েছে, আবু বকর আপনার হিজরতের সাথে, আবু বকর আপনার হাতে ঈমান প্রথম সাথী আবু বকর আর দুনিয়াতে হুজুর নাই। আল্লাহ পাক যত মর্যাদা দিয়েছে আপনার পরে সব আবু বকরকে দিয়েছে। হুজুর সে আবু বকর দুনিয়ার মধ্যে আর বেঁচে নাই। হুজুর আবু বকর বলে গিয়েছিল, আপনি যদি ইজাজতটা দেন আপনার পাশে তাহলে কবরস্থ করা হবে, তাহলে জান্নাতুল বাকি সাধারণ গোরস্থানে তাকে কবরস্থ করে দেব আমরা। আল্লাহ নবী হায়াতুন নবী বারজাখি হায়াত থেকে রবের হুকুমে, মাওলার হুকুমে, পরওয়ারদিগারের হুকুমে আল্লাহ নবী ওই জায়গা থেকে আওয়াজ দিয়েছিলেন, আল্লাহর হুকুমে এলান করে দিয়েছিলেন, আমার আবু বকর আমার হিজরতের সাথী, আমার আবু বকর আমার সর্ব অবস্থার সাথী, গারে সুরের সাথী, আমার আবু বকর আমার পাশে আমার কবরের সাথী হয়ে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবে।
আরে রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান সাম্রাজ্য পরিচালনা করছে, আর দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব না সামনে দাঁড়িয়ে কথা বলবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট বলতে পারতেন, আমার মারা যাওয়ার পরে আমাকে রাসূলের পাশে কবর দিও। আমার ঘরটাও তার মেয়ে
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মেয়ের
মিলকিয়াতের জায়গা। বাপ হচ্ছে রাষ্ট্রনায়ক।
বুঝতে পারছেন? এই জন্যই বলে ক্ষমতা থাকলে সব জায়গায় ব্যবহার করা উচিত নয়।
পাওয়ার থাকলে, আধিপত্য থাকলে, স্ট্যাটাস থাকলে, লোকবল থাকলে, জনবল থাকলে
সব জায়গায় ব্যবহার করা উচিত নয়। জায়গা।